এরকম প্রোভাইড করতেছি। আপনার প্রত্যেকটা স্টুডেন্টের সামনে দেখেন, আমরা পৃথক পৃথক ইকুইপমেন্ট দিছি, microscope, hot gun, DC power supply, everything আমরা সেট আপ দিতেছি এবং যথেষ্ট পরিমাণে টুলস এবং ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করতেছি।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে কিন্তু একটা ট্রেনিং সেন্টারে চলে আসছি আমি। অবশ্যই আপনার যদি দক্ষ টেকনিশিয়ান হতে চান তাহলে আইফিক্সফাস্ট থেকে ট্রেনিং নিয়ে আপনারা কাজ করতে পারেন। আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং আপনারা কিন্তু এখানে দুইটি ধাপে ট্রেনিং করতে পারবেন। তো সব বিস্তারিত বলবো এবং এখানে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ট্রেনার, এখানে ক্লাস নিচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম রাকিব। এখানে অলমোস্ট 30 থেকে 35 জনের মতো ক্লাস করতেছে।
আচ্ছা আচ্ছা, 30 থেকে 35 জন ক্লাস করতেছে।
30।
হ্যাঁ, তো ভাই আপনার কাজটা কি এখানে?
আমার কাজ এখানে ওনাদেরকে অ্যাডভান্স লেভেলে যেই কাজগুলি আছে সেগুলি শেখানো।
আচ্ছা,
ওনারা বেসিক কমপ্লিট করে এখানে আসছেন, আমাদের এখান থেকে বেসিক কমপ্লিট করছেন, এখন ওনারা অ্যাডভান্স কোর্সটা করতেছেন।
বেসিক এবং অ্যাডভান্স এই দুইটা সম্পর্কে একটু জানাবেন আমাদের।
জি, বেসিক কোর্সটা হলো প্রথমে আমরা একটা 3 মাসের কোর্স দিয়ে থাকি, যে যাদের এই সেক্টরে কোনো নলেজ নাই এবং প্রাথমিক ধারণাটা নাই, তাদের প্রথমে আমরা বেসিক একটা কোর্স দিই। কোর্স দেওয়ার পরে তারা যদি মনে করে না এই সেক্টরে আমি আরও ডিপলি কাজ করতে চাই, তখন তারা এই অ্যাডভান্স কোর্সটা গ্রহণ করে থাকে।
বেসিকটা মূলত 3 মাসের জন্য।
বেসিক লেভেল মানে আপনি শুরু থেকে যেমন স্কুলে 1 থেকে 10 ক্লাস পর্যন্ত একটা প্রাথমিক শিক্ষা নেওয়ার পরে তারা স্কুল, ইউনিভার্সিটি, কলেজ বিভিন্ন সেক্টরে যায়, সেরকম এই বেসিক কোর্সটা না করে কেউ অ্যাডভান্স কোর্স করতে পারবে না।
অবশ্যই অ্যাডভান্সে মূলত আপনারা কি কি শিখিয়ে থাকেন এটা একটু বলবেন।
অ্যাডভান্স লেভেলে বিভিন্ন আইসি লেভেলের কাজ, বিভিন্ন লাইট সেকশন, গ্রাফিক সেকশন, বিভিন্ন সেকশনে বিভিন্ন প্রবলেম ফাইন্ড আউট এবং সলিউশন কীভাবে করতে হবে সেগুলি শেখানো হয়।
তো এখানে মূলত যা স্টুডেন্ট আছে সব অ্যাডভান্স লেভেলের ক্লাস করতেছে।
এখানে সব অ্যাডভান্স, এটা হলো আমাদের, এটা হলো অ্যাডভান্স ল্যাব। আমাদের আরও 4টা ল্যাব আছে, সেখানে বেসিক ক্লাস চলতেছে।
ওকে ওকে, তো ভাইয়া আপনাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে কি কি লাগে?
আমাদের এখানে ভর্তি হতে হলে এখানে আসতে হবে, যোগাযোগ করতে হবে। আপনি এখানে আসেন, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখানে আসেন। এখানে ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, ভর্তি হতে হবে না, আপনি আগে ডেমো ক্লাস করেন।
জি,
যদি মনে হয় এখানকার পরিবেশ ভালো, এখানের ট্রেনাররা ভালো, ভালো মতো শিক্ষা প্রদান করতেছে, তাহলে আপনি এখানে ভর্তি হতে পারেন।
ডেমো ক্লাসের জন্য কি কোনো প্রকার টাকা পয়সার দরকার হয়?
না না, কোনো টাকা পয়সা দিতে হয় না, আপনি 1 থেকে 2 দিন আপনার ফ্রি ক্লাস করতে পারবে।
ফ্রি ক্লাস করা যাবে।
জি,
ডেমো ক্লাস করার পর যদি আপনি স্যাটিসফাই হন দেন আপনি ভর্তি হতে পারেন।
যদি মন না, আমি বলবো যে আপনি এখানেই ভর্তি হবেন এমন কোনো কথা নেই।
জি জি,
আপনি আরও দুই তিনটা ট্রেনিং সেন্টার, 2, 4, 5টা ট্রেনিং সেন্টার ভিজিট করেন। ভিজিট করার পরে আপনি একটা কম্পেয়ার করেন যে কোন ট্রেনিং সেন্টারটাকে আপনাকে এরকম প্রোভাইড করতেছি। আপনার প্রত্যেকটা স্টুডেন্টের সামনে দেখেন, আমরা পৃথক পৃথক ইকুইপমেন্ট দিছি, microscope, hot gun, DC power supply, এভরিথিং আমরা সেট আপ দিতেছি এবং যথেষ্ট পরিমাণে টুলস এবং ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করতেছি।
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যারা দূর দূরান্ত থেকে আসে তাদের থাকা খাওয়া এবং
একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ গার্জিয়ানরা বা প্যারেন্টসরা তাদের সন্তানদের পাঠায় ঢাকা শহরে বিভিন্ন, আমাদের এখানে বেশিরভাগ স্টুডেন্ট ঢাকার বাইরে থেকে আসছে।
যে ভাইয়েরা ক্লাস করতেছে ওনারা কি এখানেই থাকে?
এখানে অনেকে ঢাকাতেও আছে, অনেকে হলো হোস্টেলে আছে, অনেকে নিজে সেপারেট ব্যাচেলার ভাড়া রুম ভাড়া নিয়ে আসে। কিন্তু এদের জন্য আমাদের হোস্টেল থেকে হোস্টেলের ব্যবস্থা আছে এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
জি,
ভাইয়া, যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে বলবেন যে বা আপনার সার্ভিসিং সাইডে সংযুক্ত হলে তাদের বেনিফিটটা কি হতে পারে, এটা একটু বলবেন।
যারা যারা বেকার আছে আমি বলবো আপনারা এখন বেকার না বসে থেকে যে কোনো একটা হ্যান্ড স্কিল তৈরি করুন। এবং বর্তমানে যদি আপনি হ্যান্ড স্কিল দেখেন, হ্যান্ড স্কিল বিভিন্ন ধরনের আছে, ড্রাইভিং পেশা, কুকিং পেশা বা শেফ, সব কিছুই একটা কি হ্যান্ড স্কিল। কিন্তু আমাদের এই মোবাইল সেক্টরটা হচ্ছে আমাদের একটি বিরাট সেক্টর যেখানে প্রচুর অপরচুনিটি আছে।
আচ্ছা, যাই হোক ভাইয়া, তাহলে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে কি কোনো সার্টিফিকেট দেওয়া হয় কাজ শেখার পরে?
যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের এই প্রতিষ্ঠান থেকে একটি আইফিক্স ফাস্টের কর্পোরেট সার্টিফিকেট আছে, আর একটা সরকারি সার্টিফিকেট আছে এনএসডিএ পরীক্ষার পরে, এবং আরেকটা আছে আমাদের সেভ the children, একটা বেসরকারি সংস্থা থেকে।
এই সার্টিফিকেটের ভ্যালুটা কেমন? ধরেন Bangladesh যে কোনো প্রান্তে তারা কাজ করতে পারবে গিয়ে?
Bangladesh এর যে কোনো প্রান্তে তো কাজ করতে পারবে, তার সাথে ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন দেশে এই সার্টিফিকেটটা অ্যাকসেপ্টেড।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখানে আসা যায় নাকি ভাইয়া?
জি, আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখানে চলে আসতে পারেন এবং ভিজিট করতে পারেন আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার।
ভাইয়া, এখানে আসার ক্ষেত্রে তো কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার নয় যে এসএসসি পাস হতে হবে অথবা এরকম বিষয়।
জি না, এখানে ভর্তি হওয়ার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা এবং বয়সের কোনো ম্যান্ডেটরি নাই।
হ্যাঁ,
যে কোনো শিক্ষাগত যোগ্যতার মানুষ এখানে ভর্তি হতে পারবে এবং হ্যান্ড স্কিল তৈরি করতে পারবে।
শুধু কাজ করার আগ্রহ থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, অ্যাটেনশন থাকতে হবে, দেন কাজ শুরু করতে হবে।
জি জি, এটা ছাড়া তো কোনো বিকল্প নাই।
জি,
কারণ হ্যান্ড স্কিল তৈরি করতে হলে আপনার প্রচেষ্টা থাকতে হবে এবং ধৈর্য ধরে প্র্যাকটিস করতে হবে।
তারপর আপনাদের এখান থেকে কাজ শেখার পর তো অনেকে এখানেই সংযুক্ত হতে পারতেছে, কাজ করতেছে, তাই তো?
জি, এখানে নিজের যোগ্যতা যদি প্রমাণ করতে পারে, আমাদের আইফিক্স ফাস্টের অনেকগুলি আউটলেট আছে, সেখানেও জব অপরচুনিটি আছে এবং তাছাড়া মার্কেটে বিভিন্ন শপেও আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে।
যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনি একটা কথা বলে তারপর রেখে দিবেন।
তাদের উদ্দেশ্যে আমার একটি কথাই বলা আছে, আপনার ঘরে বসে না থেকে, বেকার না থেকে আপনারা হ্যান্ড স্কিল তৈরি করুন এবং আমাদের বিশাল মোবাইল সেক্টরে আপনাদের দক্ষতা প্রমাণ করুন।
জি জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য, ইনফরমেশন দিয়ে।
জি,
ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আর আপনারা যারা সংযুক্ত হতে চান, স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বরে কন্ট্যাক্ট করে ভিজিট করতে পারেন। অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া,
অ্যাড্রেসটা হলো হাতিরপুল মোতালেব বাজারের পাশে, বিল্ডিং নাম্বার 44, পঞ্চমতলা, আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের Corporate Office.
অথবা গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা নির্দিষ্ট ঠিকানায় চলে আসতে পারেন।
জি, আসতে পারবেন। জি, আপনাকে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।